নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম, সহকারী রিকের সাথে। এই মুহূর্তে শহরের সবথেকে গুরুত্বপূর্ণ লাইভ আপডেট নিয়ে জড়িত হলাম আমরা আপনাদের সাথে। শহরের ক্রীড়াপ্রেমী মানুষ থেকে শুরু করে শিলিগুড়ির সাধারণ মানুষ সকলের একটি দাবি ছিল শিলিগুড়িতে একটি ক্রিকেট স্টেডিয়াম তৈরি করা হোক এবং আজ উত্তরবঙ্গ সফরে এসে পৌঁছেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়িতে পৌঁছেই কিন্তু পরিষ্কার ঘোষণা করলেন যে শিলিগুড়িতে একটি ক্রিকেট স্টেডিয়াম হতে চলেছে এবং পাশাপাশি জানিয়ে রাখা প্রয়োজন যে রিচা ঘোষের নামেই কিন্তু এই ক্রিকেট স্টেডিয়াম হতে চলেছে, এমনটা কিন্তু রিচা ঘোষের নামেই কিন্তু এই ক্রিকেট স্টেডিয়াম হতে চলেছে এমনটা কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়ে রাখা প্রয়োজন, চাঁদমণি চা বাগান এলাকায় যে 22 একর জমি রয়েছে যেখানে বর্তমানে ক্রিকেট খেলা হয়, সেখানেই কিন্তু রিচা ঘোষের নামে ক্রিকেট স্টেডিয়াম হতে চলেছে এমনটা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজই উত্তরবঙ্গ সফরে এসে পৌঁছেছেন তিনি এবং উত্তরবঙ্গ সফরে এসে প্রশাসনিক বৈঠকের পর একটি সাংবাদিক বৈঠক করেন তিনি এবং সেই সাংবাদিক বৈঠকেই তিনি কিন্তু পরিষ্কার জানিয়েছেন যে রিচা ঘোষের নামে একটি ক্রিকেট স্টেডিয়াম হতে চলেছে শিলিগুড়িতে। তার পাশাপাশি সেই সাংবাদিক বৈঠকে কিন্তু আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তিনি তুলে ধরেছেন। মহাকাল মন্দিরও কিন্তু তৈরি হতে চলেছে শিলিগুড়িতে। এছাড়াও 3491টি পাট্টা উত্তরের 8 জেলায় কিন্তু ইতিমধ্যে বিতরণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বর্তমানে যদি শহর শিলিগুড়ির সবথেকে বড় কোনো আপডেট হয়ে থাকে তাহলে হচ্ছে শিলিগুড়িতে ক্রিকেট স্টেডিয়াম তৈরি হতে চলেছে। বহু ক্রিকেট প্রেমী মানুষ থেকে শুরু করে শহরবাসীর একটি দাবি ছিল শিলিগুড়িতে একটি ক্রিকেট স্টেডিয়াম তৈরি করা হোক এবং আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটি সাংবাদিক বৈঠক করে ঘোষণা করলেন এবং শহরের মেয়র গৌতম দেবকে কিন্তু বিষয়টি দেখার জন্য নির্দেশ দিলেন তিনি। তিনি কিন্তু পরিষ্কার জানিয়েছেন মাত্র 22 বছর বয়সে প্রথম বাঙালি বিশ্বকাপ জয়ী খেলোয়াড় আমাদের শিলিগুড়ি থেকেই, যার নাম রিচা ঘোষ, তার নামেই কিন্তু শিলিগুড়িতে একটি ক্রিকেট স্টেডিয়াম তৈরি হতে চলেছে। শিলিগুড়িবাসী হিসেবে সকলের গর্বের বিষয় এবং স্বাভাবিকভাবেই শিলিগুড়ির মেয়ে রিচা, সেই দিক দিয়েও কিন্তু সকলের গর্বের বিষয়। বহুদিন ধরে শহরবাসীর একটি দাবি ছিল যে শিলিগুড়িতে একটি ক্রিকেট স্টেডিয়াম তৈরি হোক এবং মহিলাদের ভারতের উমেন্স ক্রিকেট টিমের এই যে বিশ্বকাপ জয় এবং সেই বিশ্বকাপেই একজন প্লেয়ার, 11 জনের মধ্যে একজন প্লেয়ার রিচা ঘোষ, যে শিলিগুড়ির মেয়ে, তার এই যে জয়, সেই জয়ই হয়তো শিলিগুড়িবাসীর যে স্বপ্ন ক্রিকেট স্টেডিয়াম, সেই ক্রিকেট স্টেডিয়ামের স্বপ্ন হয়তো পূরণ হতে চলেছে। এই মুহূর্তে আমরা সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়িতে ক্রিকেট স্টেডিয়াম তৈরি হতে চলেছে।
এবং অনেকেই কমেন্ট করছেন যে কোথায় হবে। আবারও বলে রাখি, চাঁদমণি চা বাগান অর্থাৎ শিলিগুড়ি পুলিশ কমিশনারেট সংলগ্ন এলাকায় যে চাঁদমণি চা বাগান এলাকা রয়েছে, সেই চাঁদমণি চা বাগান এলাকায় কিন্তু 22 একর জমি রয়েছে, যেখানে বর্তমানে ক্রিকেট খেলা হয়, সেখানেই কিন্তু একটি স্টেডিয়াম তৈরি করার কথা ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ উত্তরবঙ্গ সফরে এসে তার এই ঘোষণা কিন্তু শহর শিলিগুড়ির জন্য এবং পাশাপাশি বিশেষ করে গোটা উত্তরবঙ্গের জন্য কিন্তু একটি বড় প্রাপ্তি যে শিলিগুড়িতে ক্রিকেট স্টেডিয়াম তৈরি হতে চলেছে এবং সেই ক্রিকেট স্টেডিয়াম রিচা ঘোষের নামেই কিন্তু সেই ক্রিকেট স্টেডিয়াম তৈরি হতে চলেছে। রিচা ঘোষ ক্রিকেট স্টেডিয়াম এমনটাই কিন্তু নাম হবে বলে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই বিষয়ে আপনাদের কি মতামত তা নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পরিষ্কার জানিয়েছে, খুব শীঘ্রই রিচা ঘোষ ক্রিকেট স্টেডিয়াম তৈরি হতে চলেছে শিলিগুড়িতে। এই মুহূর্তে সরাসরি শহরের সবথেকে বড় লাইভ আপডেট নিয়ে জড়িত ছিল আমরা। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।